Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, মর্নিং মর্নিং রেইনি ওয়েদারে কার নিয়ে বেরিয়ে পড়ছি আপনাদের ভাইয়ার আমি, যেটা কিনা প্রায় টাইমই আপনাদের ভাইয়ার আমি করে থাকি। যখনই আমরা টাইম পাই মর্নিংয়ে বেরিয়ে পড়ি কার নিয়ে। আমি ড্রাইভিং করি, আপনাদের ভাইয়া আমার পাশে থাকে, আর আমরা একটু ঘোরাফেরা করি, Shopping করি, খাওয়া দাওয়া করি, তারপর বাসায় চলে আসি। তো সেদিনও মর্নিং মর্নিং আপনাদের ভাইয়ার আমি বাসা থেকে বেরিয়ে পড়লাম, বাচ্চারা ঘুমাচ্ছিল। তো প্রায় টাইমই আমরা দুজনে এরকম করি, বাহিরে বেরিয়ে পড়ি মর্নিংয়ে আর Shopping করি, খুব ভালো লাগে আমাদের ঘোরাফেরা করি। তো আমরা সেদিন গিয়েছিলাম একটি বিগ বাঙালি গ্লোসারিতে, যেখানে কিনা বাংলাদেশের সব ধরনের খাবার দাবারই পাওয়া যায়। তো এখান থেকে আপনাদের ভাইয়া ফ্রুটস কিনতেছিল বিভিন্ন আইটেমের, তো আমি আপনাদের সাথে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছিলাম ফ্রুটসগুলো। তো বাংলাদেশি গ্লোসারিগুলোতে ভালো ফ্রুটস পাওয়া যায় না, কিন্তু বিদেশি গ্লোসারিগুলোতে ভালো ফ্রুটস পাওয়া যায়। কিন্তু বাংলাদেশি গ্লোসারিতে অন্য অন্য বাংলাদেশি মজার মজার খাবার ভালো পাওয়া যায়। তো যাই হোক, গ্লোসারিতে আসছে যেহেতু আপনাদের ভাইয়া কিছু ফলও কিনে নিচ্ছিল। তো এখানে দেখতে পেলাম আমরা, তো আমরা দেখে তো আমি গেছি আমরা কেনার জন্য। তো আমরাগুলা ধরে দেখি ছোট ছোট একদম পচা পচা, সেজন্য আর আমরাগুলা নিলাম না। আমি কয়েকটা এরকম বেছে বেছে দেখতেছিলাম নেওয়া যায় কিনা, কিন্তু দেখি সবই পচা, সেজন্য আর আমরা নেওয়া হয়নি। তো এখানে একটা কিউট বেবি আমরা নিয়ে প্লে করতেছে, আমার দেখে খুব ভালো লাগছে বিষয়টা।
What's your name, baby? What's your name, baby?
তো আমি বেবিটার সাথে একটু গল্প করলাম। আর এখানে আপনাদের সাথে আমি Share করতেছি, এগুলো হচ্ছে খেজুর। তো এই খেজুরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, কিন্তু খেতে বেশি একটা মজা না, আমার কাছে ভালো লাগে না। আমি একদিন কিনে নিয়েছিলাম, একটু কেমন কেমন যেন লাগে আমার কাছে। আবার অনেকের কাছে খেজুরগুলো খুব ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে আপনাদের ভাইয়া কেনাকাটা করতেছে, আর তো আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমি এরকমই করি, কোথাও গেলে আপনাদের ভাইয়ার সাথে, আপনাদের ভাইয়া সব কাজগুলা করে, আমি শুধু ওর সাথে সাথে একটু ঘোরাফেরা করি, <laughs> আমি হচ্ছে এরকম। তো যাই হোক, আপনাদের ভাইয়া কষ্ট করে একের পর এক নিচ্ছে, বাট আমি কিন্তু কিছুই নিচ্ছি না, আমি জাস্ট ওর সাথে ঘোরাফেরা করতেছি আর দেখতেছি, আর ও কষ্ট করে করে সবকিছু নিতেছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া একের পর এক নিয়ে নিচ্ছে, যেখান থেকে অ্যাপেল নিতেছে। এই অ্যাপেলগুলো আমার বাচ্চাদের খুবই পছন্দ। তো এখান থেকে আপনাদের ভাই সেই অ্যাপেলগুলো পাইছে আমার বাচ্চাদের পছন্দের, তো এগুলো নিয়ে নিচ্ছে। তো এখন আপনাদের সাথে আমি Share করতেছি যে এগুলো হচ্ছে রামবুটান, এটা লিচুর মতো হয় দেখতে, মানে খেতে সরি, খুবই মজা লাগে। আর এগুলা হচ্ছে লিচি, দেখেন পচে গেছে, বাংলাদেশের লিচি বা লিচু যাই বলেন। আর এটা এক ধরনের একটা পিচ ফল, আমেরিকান ফল, আর এটাও আমেরিকান একটা ফল। তো এই দুইটা ফল একটু ভালো, বাট লিচিগুলা পচে গেছে। <laughs> তো আপনাদের সাথে এটা একটু Share করে নিলাম। তো এখান থেকে সব ধরনের ফ্রোজিং আইটেমগুলো নিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে সব ফ্রোজিং আইটেম, মানে বাংলাদেশের যত ভালো ভালো জিনিস আছে এখানে ফ্রোজিং করে রাখা। এই দেখতে পাচ্ছেন ফুল পিঠা, তারপর জলপাই, তারপর হচ্ছে বিভিন্ন আইটেমের জিনিস, লতি, মানে ভেজিটেবলস আইটেমও আছে, তারপর হচ্ছে রেডিমেড এই যে ফুল পিঠা দেখতে পাচ্ছেন, তারপর সিঙ্গারা, পুরি, সমোসা সবকিছু রেডিমেড পাওয়া যায় এখানে, জাস্ট বাসায় নিয়ে ভেজে খেয়ে ফেললেই হয়। তো এদিকে আপনাদের ভাইয়া এগুলো নিচ্ছে, যে এখান থেকে রুটিও নিয়ে নিচ্ছে আপনাদের ভাইয়া।
এখন আমি নিচ্ছি আমার পছন্দের কিছু খাবার। এগুলো আমি অনেক দিন যাবৎ খুঁজতেছিলাম কিন্তু পাচ্ছিলাম না, ফাইনালি বাঙালি গ্রোসারিতে পেয়ে গেলাম। এখান থেকে আমি বিভিন্ন ধরনের স্যুপের প্যাকেট, তারপর হচ্ছে কুকুলা নুডলস, যেই নুডলসটা কিনা বাংলাদেশে থাকতে আমি প্রচুর খাইতাম কুকুলা নুডলস, এই দেশে এসে পাচ্ছিলাম না, তো ফাইনালি পাইছি। তো কুকুলা নুডলস নিয়ে নিলাম, বিভিন্ন ধরনের চিকেন স্যুপ, ভেজিটেবল স্যুপ নিয়ে নিলাম, মানে স্যুপের প্যাকেট। আর এখান থেকে আমরা কি বলে ম্যাগি নুডলস নিয়ে নিলাম। আমার বাচ্চারা কিন্তু আমেরিকান নুডলসটা একটু বেশি পছন্দ করে, তো সামটাইমস আমরা ম্যাগি নুডলসও নিয়ে যাই। তো এখানে আমাদের সব কিছু নেওয়া শেষ, ডলার পে করা শেষ। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া 3-4 ব্যাগ একা একাই নিয়ে যাচ্ছে। আর বাইরে প্রচুর বৃষ্টি, আমরা তো ভিজেই গেছি, আসার সময় প্রায় ভিজে গেছি, কার থেকে নেমে যাওয়ার সময় তো ভিজে ভিজে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমার কার সামনেই রাখা আছে। আপনাদের ভাইয়া বলতেছে জলদি জলদি আসো, আমি পেছন পেছন যাচ্ছি। কারটা ওপেন করে দিলাম, আপনাদের ভাইয়া একদম ভিজে টিজে জামা টামা সব কিছু একদম ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন শার্টটা।
এটা হচ্ছে বাংলাদেশি তিলের খাজা। সো এটা অনেক মজা। আজকে আপনাদের ভাইয়ার আমি এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে, আজকে হচ্ছে সানডে, সরি মানডে, তো এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আপনাদের ভাইয়ার আমি কার নিয়ে বের হলাম, বাঙালি দোকানে গেছিলাম, মজার মজার বাংলাদেশি অনেক অনেক খাবার কিনছি আমাদের পছন্দের। আমি অনেক দিন যাবৎ বাংলাদেশি কুকুলা নুডলস খুঁজে পাচ্ছিলাম না, আমার বাংলাদেশি কুকুলা নুডলস অনেক বেশি পছন্দের। তো ফাইনালি আজকে বাংলাদেশের কুকুলা নুডলস পাইছি, বিভিন্ন ধরনের স্যুপ পাইছি, চিকেন স্যুপ, ভেজিটেবল স্যুপ, মানে বিভিন্ন টাইপের স্যুপ আমার অনেক বেশি পছন্দ, রেডিমেড স্যুপগুলা। তারপর তিলের খাজা পাইছি, তারপর হচ্ছে কিছু ভেজিটেবলস। তো অনেক অনেক বাংলাদেশি মজার মজার খাবার কিনে নিয়ে আসছি আজকে আপনাদের ভাইয়ার আমি এই রেইনি রেইনি ওয়েদারে।
কিন্তু বৃষ্টি যে আমার
পাচ্ছেন আপনাদের ভাইয়া একটা দোকানে গেছে, এই জন্য আমি এখানে বসে ওয়েট করতেছি। আমি আর বের হই নাই বৃষ্টি দেখে, আমি বলতেছি যাও তুমি।
তো আমি বৃষ্টির জন্য আর রেস্টুরেন্টে যাইনি, সেজন্য আপনাদের ভাই আমাকে কারে বসায় রেখা রেস্টুরেন্ট থেকে কিছু খাবার কিনে নিয়ে আসলো। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ এভরিওয়ান, টাটা।